হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলতে চেয়েছিলেন, গ্রিন সিগন্যাল পেয়েছেন, প্রসিডিওর কমপ্লিট। সেই স্বপ্ন পূরণের খুব কাছেই আছেন শেফিল্ডের এই মিডফিল্ডার। লেস্টারের সাবেক এই তারকা এবার ইচ্ছে পোষণ করেছেন বাংলাদেশে একবার পা রাখার। কবে নাগাদ সেটা?
উনি সরাসরি কি বাংলাদেশে আসবেন কিংবা সরাসরি ভেন্যুতে যাবেন, এই ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। তবে প্রাইমারি যে আলাপ হয়েছিল, আমাদেরকে যেটা বলা হয়েছে যে উনি চান ব্যক্তিগতভাবে হামজা চৌধুরী, which we are grateful, যে উনি নিজে ঢাকায় আসতে চান আগে, এখান থেকে উনি যেতে চান টিমের সাথে। But again, it's all depends on his club এবং ওনাদের availability and what are the options we will have.
সবকিছু ঠিকঠাক থাকলে হামজার বাংলাদেশের জার্সিতে অভিষেক হবে আগামী 25 মার্চ শিলংয়ে ভারতের বিপক্ষে। তার আগেই একবার ঢাকায় পা রাখার যে ইচ্ছে, সেটা নিয়ে তার ক্লাব শেফিল্ড ইউনাইটেডের সাথে চলছে আলোচনাও। বাফুফে দিতে চায় সংবর্ধনাও। কতটুকু হলো সেটার অগ্রগতি?
দেখুন, হামজা চৌধুরী আপনারা জানেন যে he has just moved his club, নতুন ক্লাবে গিয়েছেন। সো আমরা তো ইনিশিয়ালি তার পুরাতন ক্লাবের সাথে কথাবার্তা চালিয়েছিলাম। ওরা নতুন ক্লাব ট্রান্সফার হওয়ার পরে এই ক্লাবের সাথে আমাদের যোগাযোগ শুরু হচ্ছে regarding his possible arrival dates. So আমাদের এখনো চূড়ান্ত কোনো কিছু হয় নাই, তবে অবশ্যই আমরা যদি ন্যূনতম উইন্ডোটা পাই, সেখানে ডেফিনেটলি আমরা তাকে তার জন্য একটি সংবর্ধনার ব্যবস্থা করব, আমাদের ইচ্ছা আছে। But it all depends on owner actual finally উনি কোন তারিখে আসছেন। আমরা কোচের সাথে আলাপ করেই করতে হবে, because প্র্যাকটিসকে কম্প্রোমাইজ করে তো আমরা কিছু করব না। সো প্র্যাকটিস এবং টিম বিল্ডিংটাই আমাদের প্রায়োরিটি। সো এই ব্যাপারেও এগেইন ন্যাশনাল টিমস কমিটির চেয়ারম্যান এবং কোচ এবং মার্কেটিংয়ের পক্ষ থেকে আমরা তিনজনই বসে হয়তো চিন্তা করব once we have the dates locked. But এখানে আমি এতটুকু বলতে পারি যে কোচের অ্যাডভাইস কিংবা কোচের রেকমেন্ডেশনটাকে প্রায়োরিটি দেওয়া হবে, because টিমটার প্রিপারেশনটা আমাদের কাছে মুখ্য।
হামজার প্রতি বাংলাদেশের ফুটবল ফ্যানদের ভালোবাসা অগাধ, প্রত্যাশাও আছে বেশ। তাই তো বাফুফে শুধু সংবর্ধনা আয়োজনের প্ল্যানে নিজেদের সীমাবদ্ধ রাখেনি, মাথায় আছে তার সাথে ফ্যান এঙ্গেজমেন্টেরও ভাবনা।
বাট ডেফিনেটলি আমাদেরকে যদি সেই সুযোগটা আমরা পাই, একটা উইন্ডো যদি পাই, ডেফিনেটলি তাকে আমরা একটা সুন্দর সংবর্ধনা দেবো। এবং সবচেয়ে জরুরি আমি যেটা মনে করি যে আমাদের তার প্রচুর ফ্যান আছে বাংলাদেশে, সো এই কোনোরকমভাবে তাকে যদি আমরা কিছু ফ্যানের সাথে এঙ্গেজ করতে পারি, সেই বিষয়টা দিকে আমরা নজর দিব।
মার্চের প্রথম সপ্তাহ থেকে 12 দিনের জন্য সৌদি আরবে ক্যাম্প করবে বাংলাদেশের ফুটবলাররা। সেখানে হামজা চৌধুরী থাকবেন কি থাকবেন না সেটা নিয়ে এখনও জানা যায়নি, তবে ক্যাম্পটা হবে 12 দিনের সেটা নিশ্চিত হওয়া গেছে।
তবে আমি জানি যে সৌদি আরবের আমাদের ওনারা প্রাইমারিলি প্রথমে 10 দিন দিয়েছিল, আমাদের কোচ মিনিমাম 12 ডেজ চেয়েছিলেন। সো পরে এটা আমাদের জিএস সাহেবের দপ্তর থেকে বেশ কয়েকদিন ধরে কথাবার্তা বলে ফাইনালি আমরা 12 দিনে ওদেরকে রাজি করিয়েছি। সো এই তথ্যটা আমার কাছে আছে, বাট ওই 12 দিন কী হবে এটা আসলে coach prerogative, I am not aware of that.
Shahriar Shaon, Midfield.